জাতিসংঘের মোট ভাষা হচ্ছে 6টা। ইংরেজি থাকবে অফিসিয়াল ভাষা, রাশিয়ান ভাষা যেটা রুশ সেটা আছে, ফ্রেঞ্চ আছে, স্প্যানিশ আছে, চাইনিজ আছে এবং অ্যারাবিক আছে। ঠিক আছে, এই 6টা ভাষা দিয়ে আপনি জাতিসংঘে মোটামুটি চালাতে পারবেন। অর্থাৎ জাতিসংঘে যখন আপনি কোনো স্টেটমেন্ট দিবেন তখন এই 6টা ভাষা দিলে যে কেউ মানতে রাজি। এর বাইরেও আপনি আপনার আঞ্চলিক ভাষায় কথা বলতে পারেন, যেমন আমরা বাংলাতে ভাষণ দিই, আগেও দিয়েছে আমাদের শেখ মুজিবুর রহমান দিয়েছেন, আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও দিয়েছেন, আবার আগে আমাদের যে প্রাইম মিনিস্টার তিনিও দিয়েছেন। সো যেই দিক না কেন এটা ইন্টারপ্রিট করে অন্যান্য ভাষায় কনভার্ট করে দেওয়া হয়। সো এটা এমন কোনো বিগ ডিল না। জাতিসংঘের 5টা রাষ্ট্র স্থায়ী যারা P5, এটা তো আছেই। জাতিসংঘের আঞ্চলিক সদর দপ্তর কোথায় কোথায় আছে দেখেন, সুইজারল্যান্ডের জেনেভাতে আছে, অস্ট্রিয়ার ভিয়েনাতে আছে, আর আমি বর্তমানে যে জায়গাটায় আছি লাকি টু বি here, কেনিয়ার নাইরোবিতে আছে। সো এই তিনটা জায়গায় জাতিসংঘের আঞ্চলিক সদর দপ্তর আছে। এইখানের সদর দপ্তর মানে নাইরোবিতে যে অফিসটা আছে জাতিসংঘের, খুবই সুন্দর একটা অফিস। এবং 2026 সালে এখানে আরো 3টা অফিস এস্টাবলিশড হবে, UNFPA, UNIFEM এবং ইউনিসেফ। এই তিনটার সদর দপ্তর 2026 সালের মধ্যে নাইরোবিতে হবে, মানে অফিস হবে আর কি। সো নাইরোবির গুরুত্বটা আরো বাড়বে ধীরে ধীরে। তো দেখি পরের স্লাইডে কি আছে। ভেটো ক্ষমতা দেওয়ার জন্য আরো 5টা রাষ্ট্র ক্ষমতা চাচ্ছে যে আমাদেরকে কেন ভেটো ক্ষমতা দেওয়া হচ্ছে না, তার কিছু যুক্তিযুক্ত কারণ আছে। খেয়াল করেন, জার্মানি চাচ্ছে কারণ ওয়েস্ট ইউরোপের একটা বড় সড় পাওয়ার, ভারত চাচ্ছে কারণ সাউথ এশিয়ার একদম বড় পাওয়ার, বিশ্বের পঞ্চম অর্থনৈতিক দেশ, জাপান চাচ্ছে যেহেতু ইস্ট এশিয়ার একটা বড় দেশ জাপান বা ক্ষমতাধর রাষ্ট্র প্যাসিফিকের, এই জন্য। ব্রাজিল চাচ্ছে, ব্রাজিলের যুক্তিটা হচ্ছে কি রে ভাই, সাউথ আমেরিকার কেউ কি এই P5 এ থাকতে পারবে না বা পার্মানেন্ট রাষ্ট্র হতে পারবে না? সাউথ আমেরিকার তো কেউই নাই। সো ব্রাজিল হচ্ছে সাউথ আমেরিকার পক্ষ থেকে এটা দাবি করছে। সাউথ আফ্রিকা বলছে আরে ভাই আফ্রিকার তো কেউই নাই এই P5 এর মধ্যে, সো আফ্রিকার কেউ থাকবে না কেন? সো সাউথ আফ্রিকার দাবিও যুক্তিযুক্ত। সো এশিয়ার মধ্যে যেহেতু চায়না আছে, চায়না কোনোভাবেই ভারতের ইনক্লুশনকে অ্যাগ্রি করে না বা হতে দিবে না, এটা আমি আপনাকে বলি ভাই। ইন্টারন্যাশনাল পলিটিক্স কিন্তু সবসময় মুখস্থ করা জিনিস না, একটু বোঝার জিনিসও আছে, বুঝেন। চায়না সবসময় হচ্ছে ভারতের কোনো প্রস্তাবকে ভেটো দিয়ে নাকচ করে দিবে, এটা আপনি মোটামুটি শিওর থাকেন। জার্মানি কিছু বললে সেটাকে ভেটো দেওয়ার জন্য ইউকে এবং ফ্রান্স আছে বসে, আসো ভাই আসো, তোমাকে বাদ দিয়ে দিচ্ছি। সো এই দুইটা রাষ্ট্র বর্তমানে পাওয়ার কোনো সম্ভাবনা নাই। জাপান যদি দেয়ও কোনো প্রস্তাব, সেটাকে ভেটো দেওয়ার জন্য চায়না আছে, ঠিক আছে। যদিও জাপানের সাথে এখন অনেক দেশেরই ভালো সম্পর্ক, তারপরও চায়না এটাতে ভেটো দিবে। ওকে, ব্রাজিল আর দক্ষিণ আফ্রিকাকে ভেটো দেওয়ার কেউ নাই, কিন্তু এইটাতে বড় ভেটো দিচ্ছে হচ্ছে ইনডিরেক্টলি ইউএসএ। ইউএসএ কোনোভাবে সাউথ আমেরিকা বা আফ্রিকার কোনো ইনক্লুশন করতে দিবে না, এটা ইউএসএ এর পলিসিতে নাই। ইউএসএ চাবেই হচ্ছে ন্যাটোভুক্ত যে দেশগুলো আছে সেই ন্যাটোভুক্ত দেশসমূহই যেন আপনার P5 এর মধ্যে থাকে। দেখেন, ন্যাটোভুক্ত দেশ বলতে বোঝানো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। ন্যাটোভুক্ত দেশ হচ্ছে তারা যারা হচ্ছে নর্থ আমেরিকা মানে ইউএসএ, কানাডা, মেক্সিকো এবং ওয়েস্ট ইউরোপের যে দেশগুলো আছে সেই দেশগুলো মিলে হচ্ছে ন্যাটো নামে একটা জোট আছে। এটা 1949 সালে হচ্ছে গঠন করা হয়।
ঠিক আছে? সো এই জোটের ভুক্ত যে দেশগুলো আছে সেই দেশগুলোই হচ্ছে যেন P5 এ থাকে, সেইটাই সবসময় ইউএসএ চেষ্টা করে। সো ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার লজিক্যাল গ্রাউন্ডে থাকা রেজলিউশন এই জন্য বারবার ফেলিওর হচ্ছে, তারা চাওয়া সত্ত্বেও ভেটো ক্ষমতার অন্তর্ভুক্ত হতে পারছে না। সো এটা নিয়ে যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে কেন এই ভেটো হচ্ছে না, আশা করি আপনারা বুঝতে পারবেন বা বুঝতে পেরেছেন বা ব্যাখ্যা করতে পারবেন। আসেন এবার দুইটা অসদস্য পর্যবেক্ষক বা অবজারভার স্টেট আছে। একটা হচ্ছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি হচ্ছে ভাই একটা লিলিপুট টাইপের আর কি, ইটালির মধ্যে চুপ করে বসে আছে, জনগণ কম, কিন্তু ধর্মীয় দিক থেকে ভ্যাটিকান সিটি হচ্ছে আপনার খ্রিস্টানদের যে পোপ, সেই পোপের বসবাসের জায়গা। সো ভ্যাটিকান সিটির গুরুত্ব আছে, কিন্তু এটাকে জাতিসংঘের সদস্য হিসেবে স্ট্যাবলিশ করা হয়নি। সো এটা হচ্ছে একটা non member observer state. Observer state বলতে বোঝানো হয় যে স্টেটগুলা হচ্ছে আপনার কোনো একটা সংগঠনের কাজকর্মের সাথে সংযুক্ত থাকে, কোনো সম্মেলন হলে অংশগ্রহণ করে, কিন্তু কোনো মতামত দিতে পারে না, খালি চুপচাপ বসে বসে দেখবে, সেটাকেই অবজারভার স্টেট বলা হয়। আশা করি অবজারভার স্টেট নিয়ে কোনো প্রশ্ন নাই। ফিলিস্তিন বা প্যালেস্টাইনকে দেওয়া হচ্ছে না, এটার কারণ তো বললামই, ইউএসএ এবং ইসরায়েল এই সম্মিলিত এবং ইউরোপের যে ক্ষমতা, সেই এটার কারণে প্যালেস্টাইনকে সদস্য করা হচ্ছে না। সো প্যালেস্টাইনও বর্তমানে অসদস্য পর্যবেক্ষক দেশ হিসেবে আছে। তো জাতিসংঘের উদ্যোক্তা রাষ্ট্র চারটা, ইউএসএ, ইউকে, চায়না এবং রাশিয়া। ওকে, ফ্রান্সকে বলা হয় না অনেক ক্ষেত্রে, কিন্তু ফ্রান্সও এর মধ্যে ছিল। কিন্তু ফ্রান্সের কোনো প্রধান বা নেতা এই যে সম্মেলনগুলোর কথা বললাম না আপনাদেরকে, আটলান্টিক চার্টার, ওয়াশিংটন সম্মেলন, ভার্জিনিয়া সম্মেলন, তেহরান সম্মেলন, এই কোন সম্মেলনে আসলে ফ্রান্সের কোনো লিডার অংশগ্রহণ করেনি। এই কারণে উদ্যোক্তা রাষ্ট্র হিসেবে ফ্রান্সকে বলা হয় না। এই লিডাররা অংশগ্রহণ করেছে, এই জন্য এই চারটাকে জাতিসংঘের উদ্যোক্তা রাষ্ট্র বলা হয়। আচ্ছা, জাতিসংঘের অঙ্গ সংগঠন ছয়টা, একটা হচ্ছে সাধারণ পরিষদ। এই সাধারণ পরিষদের সকল সদস্য হচ্ছে মেম্বার, মানে যারা জাতিসংঘের মেম্বার তারা সবাই অংশগ্রহণ করতে পারে। এই যেমন যা সাধারণ পরিষদের প্রতি বছরে একটা করে সম্মেলন হয়, সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। তো অলরেডি ইউএনজিএ সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমাদের কিন্তু একটা টিম গিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের ফরেন সেক্রেটারি, ফরেন অ্যাডভাইজার, তারা কিন্তু গিয়েছেন। সো এইখানে প্রত্যেক বছরই একটা সম্মেলন হয়, ঠিক আছে, সব দেশই এটা সদস্য। নিরাপত্তা পরিষদ, নিরাপত্তা পরিষদ হচ্ছে সেই সিকিউরিটি কাউন্সিল যেটার মধ্যে 5টা স্থায়ী দেশ থাকে এবং 10টা অস্থায়ী দেশ থাকে। এখন বলতে পারেন ভাই এই 10টা অস্থায়ী দেশ আবার কোত্থেকে আসলো ভাই? ভাই এসেছে ভাই, এদেরকে রাখা হয় হচ্ছে মানে দুধ ভাত রাখার জন্য, মাঝে মধ্যে খেলার মধ্যে রাখেন না, দুধ ভাত রাখে, খেলতে পারে না তাও অংশগ্রহণ করানো হয়, ওই রকম টাইপের আর কি। এদেরকে দিয়ে হচ্ছে বাকিদেরকে বোঝানো হয় তোমরাও সিকিউরিটি কাউন্সিলে আসতে পারবা। দেখেন এই 10টা দেশ প্রতিবার 2 বছরের জন্য নির্বাচিত হয়, তার মানে মনে করেন এখন 10টা দেশ সদস্য আছে, 2 বছর পর তারা বাতিল, নতুন করে আবার 10টা দেশ আসবে। সেরকম ঘুরে ফিরে বাংলাদেশও দুইবার সদস্য হয়েছিল।
একবার 1979-80 সেশনে, আর একবার 2000-2001 সেশনে, ঠিক আছে? সো এখন দেখেন, এই যে আমরা অস্থায়ী সদস্য হইছি, আমরা খুশি হইছি না মনে মনে? যাক, অস্থায়ী সদস্যের একটা মেম্বার মানে নিরাপত্তা পরিষদের একটা ফ্লেভার পাইছি। সো এইটা দিয়ে বাকিদেরকে ঘোল খাওয়ানো হয়, ঘোল খাওয়ায় খাওয়ায় রাখা হয় যে তোমরাও আসো, বাট আলটিমেটলি এই অস্থায়ী সদস্যদের কোনো পাওয়ার নাই, কিচ্ছু নাই, চুপচাপ বসে দেখা ছাড়া আর কিছুই হয় না। কোনো ভোট দিতে পারে, কিন্তু ভেটো দেওয়ার কোনো অ্যাবিলিটি নাই। আপনি ভোট দিতে পারবেন, কিন্তু ভেটো দেওয়ার কোনো অ্যাবিলিটি নাই। ওকে, মনে রাখবেন এটা। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, এটা হচ্ছে ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল, সংক্ষেপে ইকোসক বলা হয়। এইটার কাজ হচ্ছে বিশ্বের সামাজিক এবং অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটানো। এটার মেম্বার হচ্ছে 54টা দেশ। প্রতি 3 বছর পর পর এটার মেম্বারশিপ চেঞ্জ হয়, মানে 54টা দেশ 3 বছর পর্যন্ত মেম্বার থাকবে, তারপর ও তার মেম্বারশিপ বাতিল। ওকে, সো এই জন্য প্রতি বছর 18টা দেশের মেম্বারশিপ ক্যান্সেল হয়ে যায় এবং নতুন করে 18টা দেশ অন্তর্ভুক্ত হয়। সো 3 18 54, বুঝাইতে পারছি কিনা রেসপন্স করি একটু। ইকোসকের মেম্বারশিপটা এইরকম, ইকোসকের মেম্বারশিপ হচ্ছে 54টা দেশ মেম্বার থাকে 3 বছরের জন্য। সো কোনো একটা দেশের মানে প্রতিবার প্রতি বছর 18টা দেশের মেম্বারশিপ শেষ হয়ে যায়, নতুন 18টা দেশ আসে 3 বছরের জন্য, ঠিক আছে? এরকম করে সাইকেল ওয়াইজ চলতে থাকে। ওকে, গুড, এই তো বুঝতে পারছেন, thank you. OC পরিষদ বা ট্রাস্টিশিপ কাউন্সিল, ট্রাস্টিশিপ কাউন্সিলের মানেটা হচ্ছে ওই সময়ে বিশ্বে প্রচুর পরিমাণ কলোনিয়ালিজম দেশ ছিল, যারা কলোনিভুক্ত ছিল। ওই কলোনি থেকে মুক্ত করার জন্য আপনার হচ্ছে চেষ্টা করা কাজটাই হচ্ছে ট্রাস্টিশিপ কাউন্সিলের কাজ ছিল। তো 1994 সালে যখন লাস্ট পালাউ দেশটাকে, দ্বীপরাষ্ট্র পালাউ আছে, সেই পালাউকে যখন 1994 সালে হচ্ছে আপনার মুক্ত করা হয় কলোনি থেকে, তখন বিশ্বে কলোনি বলে আর কোনো দেশ রইল না। সো 1994 সালের পর থেকে ওসি পরিষদের আর কোনো কাজ নাই। এটা 1945-এ এস্টাবলিশড হয়, 49 বছর ধরে কাজ করে 1994 সালে পালাউকে মুক্ত করার মাধ্যমে আপনার এই পরিষদটা বর্তমানে আর কোনো কাজ নাই, চুপচাপ বসে আছে, বিলুপ্ত প্রায়। সচিবালয়, সচিবালয় বলতে আপনারা সবাই বোঝেন, বাংলাদেশে যেরকম সচিবালয় আছে, আমাদের নির্বাচন কমিশনের সচিবালয় আছে, আমাদের পাবলিক সার্ভিসে একটা সচিবালয় আছে, psc র মানে কর্ম কমিশন সচিবালয়। তার মানে সচিবালয়ের কাজ হচ্ছে ওই সংগঠনটা সাচিবিক কাজকর্ম করার জন্য যে প্রতিষ্ঠান বা যে অফিস, সেটাকেই সচিবালয় বলে। তো এই হচ্ছে ইউএনও একটা সচিবালয় আছে, সেখানে মানুষজন কাজকর্ম করে, চাকরি বাকরি নেয়। ইউএন সচিবালয়ের হেড হচ্ছে সেক্রেটারি জেনারেল বা মহাসচিব, যাদেরকে আমি একটু পাপেট বলে সম্বোধন করি, কেউ আবার মাইন্ড করেন না ভাইয়া, হ্যাঁ? পাপেট মানে পুতুল, হাতের পুতুল। কার হাতের পুতুল? ওই P5 এর হাতের পুতুল আর কি। যাই হোক, তো এই সেক্রেটারি জেনারেলদের পরিচয় আমরা একটু পরে দেখবো, একটু ওয়েট করেন। আচ্ছা, বাই the way, কেউ কেউ কিউএনএ বক্সে প্রশ্ন করছেন, ভাইয়া কিউএনএ বক্সে প্রশ্ন না করে আমার মনে হয় হচ্ছে চ্যাট বক্সে করলে আমি দেখতে পাচ্ছি খুব ইজিলি। হ্যাঁ, আচ্ছা, আন্তর্জাতিক আদালত নিয়ে আলোচনা করি নাই। আচ্ছা ভাই, একটু ধৈর্য ধারণ করেন। আমি কি আলোচনা শেষ করে পরের পৃষ্ঠায় চলে গেছি? যাই নাই তো ভাইয়া, একটু ধৈর্য ধারণ করতে হবে। আচ্ছা, এক এক করে আসতেছে। এটা বলার পিছনে কারণ আছে, এটা লাস্টে বলবো, এই জন্য রেখে দিয়েছি। আচ্ছা, সচিবালয়ে গেল। আসেন এবার আন্তর্জাতিক আদালত নিয়ে কথা বলি। এটার জন্য একটা স্লাইড অ্যাড করতে হবে, তাই এটাকে বাকি রেখেছিলাম। আচ্ছা, ICJ, International Court of Justice, তার মানে কি এই কোর্টে গিয়ে আপনি জাস্টিস চাবেন, আবেদন করবেন, আন্দোলন করবেন, আপনি জাস্টিস পাবেন, তাই না? ব্যাপারটা এরকম আর কি। হ্যাঁ, কথাটা এরকমই ছিল, এরকম হওয়াই উচিত ছিল, কিন্তু আলটিমেটলি আদতে এখানে জাস্টিস কতটুকু হয় সেটার একটা প্রশ্ন থেকে যায়। সো আইসিজে হচ্ছে 15 জন বিচারক নিয়ে একটা সংগঠন, যারা বিচারিক কাজকর্ম করে। প্রত্যেকটা বিচারকের মেয়াদ হচ্ছে 9 বছর করে। তো এদের কাজ কি? আইসিজেতে আপনি কি মামলা করতে পারবেন? মনে করেন আপনার সাথে একজন মারামারি করছে, আপনি কি আইসিজেতে গিয়ে মামলা করবেন? না ভাই, এইটা ওই জিনিস না। আইসিজে হচ্ছে এমন একটা আপনার কোর্ট, যেই কোর্টে কোনো একটা দেশের বিরুদ্ধে মামলা করা যায়, কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা করা যায় না। আমি আবারও বলছি, দেশের বিরুদ্ধে মামলা করা যায়, ব্যক্তির বিরুদ্ধে মামলা করা যায় না। এখন বলতে পারেন তাহলে ভাই ব্যক্তির বিরুদ্ধে মামলা করার জায়গা কোনটা? সেখানে আর একটা কোর্ট আছে, এইটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। এইটা জাতিসংঘের কোনো অঙ্গ সংগঠন না, কিন্তু এইটা নামে আর একটা কোর্ট আছে যার সদর দপ্তর হচ্ছে নেদারল্যান্ডসের হেগ শহরে। এই আইসিজের সদর দপ্তরও হচ্ছে নেদারল্যান্ডসের হেগ শহরে। সো লাকিলি দুইটা সদর দপ্তর দেখার সৌভাগ্য হয়েছে। সো এই সদর দপ্তর গুলাও হচ্ছে আলটিমেটলি আপনার হচ্ছে লোক দেখানো, এখানে শুয়ে বসে থাকা এবং মানে ঘুরে বেড়ানো ছাড়া আর কোনো কাজ নাই। কোনো একটা মানে এখানে আদালতের কাজ হয় না, বিচারের কোনো কাজ হয় না। উদাহরণ দেই, আইসিজেতে কিন্তু গাম্বিয়া আপনার মিয়ানমারের বিরুদ্ধে মামলা করেছিল, আপনারা জানেন। তারপর আইসিজেতে সাউথ আফ্রিকা হচ্ছে আপনার ইসরায়েলের বিরুদ্ধে মামলা করেছে। তো একটা মামলারও কিন্তু রেজাল্ট এ পর্যন্ত আসেনি এবং আসবেও না, মোটামুটি আপনি শিওর থাকেন। এই মামলাগুলো চলতে থাকবে। এই মামলার জন্য একটা সুন্দর কোর্ট রুম আছে, সেই কোর্ট রুমেও গিয়েছিলাম, ছবিও আছে, একটা সুন্দর ছবি তুলে চলে আসছি আমিও, ঠিক আছে। তো এই কোর্ট রুমে সুন্দর করে বিচারক বসে, তারা বিভিন্ন রকম শুনানি নেয়, দেশগুলো এসে এখানে তাদের রিপ্রেজেন্টেশন করে, তাদের কোনো শুনানি থাকলে সেগুলা শোনা হয়, শোনার পর সুন্দর করে ওখানেই শেষ আর কি। আলটিমেটলি কোনো বিচার টিচার হয় না আর কি, সরি টু সে। সো আইসিসি তে এরকম কোনো মামলা করা হয়েছে কিনা? হ্যাঁ হয়েছে। আইসিসি তে হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহুর নামে মামলা করা হয়েছে, কিন্তু আপনারা জানেন। তো বেঞ্জামিন নেতানিয়াহুকে, তাকে তো চিনেন মনে হয়, ইসরায়েলের যে প্রেসিডেন্ট। তো তার নামে মামলা করা হয়েছে, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে বেশ কয়েকটা মামলা হয়েছে, কিন্তু তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা সত্ত্বেও কিন্তু তাকে এখনো পর্যন্ত কিছুই করা হয়নি। দেদারসে সুন্দরভাবে ইসরায়েলরা প্যালেস্টাইনের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং নির্বিচারে মানুষজন হত্যা করে যাচ্ছে, মানবতার চরম অপমান, যেটাতে ইউএসএ জড়িত, ইসরায়েল জড়িত, এবং এই P5 এর সবাই জড়িত, কেউই এটার মানে দায় এড়াতে পারবে না। তো ইউনাইটেড নেশনস বা জাতিসংঘে প্রতিবারই রেজলিউশন নেওয়া হয় ভিন্ন ভিন্ন ক্ষেত্রে। যেমন ইউক্রেনে যখন অ্যাগ্রেশন হলো তখন রেজলিউশন নেওয়া হয়েছিল যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা। বাংলাদেশ কিন্তু সেখানে মানবাধিকার লঙ্ঘনের পক্ষে ভোট দিয়েছে। প্যালেস্টাইন ইস্যুতে আমরা সবসময় সোচ্চার, সবসময় আমরা ভোকালি কথা বলি, ঠিক আছে? সো এই কাজগুলা কিন্তু আপনার হচ্ছে মানে করা হয়, কিন্তু আলটিমেটলি কোনো রেজাল্ট আসে না। সো আইসিসি এবং আইসিজে দুইটার ভবিষ্যৎ নিয়ে আমার আসলে কিছু বলার নাই, যেহেতু আমরা বিসিএস প্রিলিমিনারিতে পড়বো, কিন্তু শুধু তো বিসিএস প্রিলিমিনারির জন্য পড়া না, এগুলো তো আপনি জানছেন আপনার নিজের জীবনের জন্য বা দেশের জন্য, বিশ্বের জন্য। সো জেনে রাখেন যে এই প্রতিষ্ঠানগুলো এইভাবেই কাজ করে। তার মানে কি কোনো কি সফলতা নাই? আছে ভাইয়া, কিছু কিছু জায়গায় সফলতা আছে। আইসিজেতে ইন্টারন্যাশনাল ল রিলেটেড অনেক মামলা হয়েছে, অনেকগুলো মামলারই কিন্তু রেজাল্ট হয়েছে। নর্মালি কোন কোন মামলার রেজাল্ট হয় জানেন? কোন দেশের সাথে কোন দেশের নৌপথ নিয়ে ঝামেলা হয়েছে, কোন জাহাজ আটক করে রাখছে, কোন জায়গায় হয়তো কোনো একটা অন্যায় করছে একজন লোক, কাউকে খুন করে অন্য এক দেশে গিয়ে আটক হয়ে আছে, তো ওই দেশ কেন ওই দেশে গিয়ে লুকায় আছে, এই জন্য ওই দেশের বিরুদ্ধে মামলা করছে। এই টাইপের আলতু ফালতু জিনিসপত্র যেগুলো আছে সেগুলো আইসিসি এবং আইসিজে সফলতার সাথে সম্পন্ন করে যাচ্ছে। কিন্তু যেগুলো হচ্ছে গ্রেটার ইন্টারেস্ট বা হিউম্যানিটেরিয়ান ইন্টারেস্টে আছে, ইসরায়েল প্যালেস্টাইন, ইউক্রেন রাশিয়া, এই রোহিঙ্গা ক্রাইসিস, এই টাইপের ইস্যুগুলাতে যেখানে P5 জড়িত, সেই P5 জড়িত ক্ষেত্রগুলাতে এরা নির্বাক, কবি এখানে নীরব, সরি টু সে। আশা করি দুইটা সম্পর্কে বুঝাতে পেরেছি, বুঝতে পারলে একটু রেসপন্স করবেন। আচ্ছা, কয়েকটা কমন প্রশ্ন পেয়েছি আমি। হ্যাঁ মিশুক ভাই, আফ্রিকা ফ্রান্সের কলোনিয়ালিজম থেকে পুরোপুরি বের হয়ে গেছে, কিন্তু নতুন একটা কলোনিয়ালিজম কিন্তু বিশ্বে চালু আছে এখন, আপনারা জানেন কিনা, সেটা হচ্ছে নিও কলোনিয়ালিজম বা ভার্চুয়াল কলোনিয়ালিজম। অর্থাৎ আপনি বিভিন্ন রকম ফরেন এইড, তারপর হচ্ছে আপনার ইনফ্রাস্ট্রাকচারের সহযোগিতা, এইসব সাহায্য সহায়তার মাধ্যমে আপনি দেশটাকে কুক্ষিগত করে রাখবেন, যেটা চায়না করছে, ইউএসএ করছে ডলার ডিপ্লোমেসির মাধ্যমে। সো এইটাকে নিও কলোনিয়ালিজম বলা হয়। সো ফ্রান্স বা এই ব্রিটিশের কিছু ইনফ্লুয়েন্স কিন্তু এখন এইসব জায়গাগুলোতে আছে।